ভূমিকা এবং শুভেচ্ছা। আরবি সম্প্রদায়কে উষ্ণ শুভেচ্ছা জানানো হচ্ছে। সকলের আগামী সপ্তাহের সাফল্য কামনা করছি। প্ল্যাটফর্মটি বিকশিত হওয়ার সাথে সাথে সম্প্রদায়ের অনুভূতি পরিমাপ করা এবং বর্তমান পর্যায়ে আলোচনা এবং বিশ্লেষণ চালিয়ে যাওয়াকে কেন্দ্র করে। সম্প্রদায়ের সম্পৃক্ততা। আমাদের জ্ঞান, পেশাদারিত্ব এবং সম্প্রদায়ের সম্পর্কের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পরিবর্তন ঘটছে। আমরা ভিক্টোরির মধ্যে আসন্ন কার্যক্রমের সূচনা প্রত্যাশা করছি। চলমান কার্যক্রম সফলভাবে এগিয়ে চলেছে। সম্প্রদায়ের প্রতি তাদের সমর্থন এবং অবদানের জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে। শুভকামনা। আমাদের সহকর্মী মিশর থেকে আগত জনাব আবদেল বাসিতের স্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করছি। পাশাপাশি তার সুস্বাস্থ্য এবং সুস্থতা কামনা করছি। আমাদের সম্প্রদায়ের প্রতি তার অব্যাহত সমর্থন এবং প্রেরণার জন্য জনাব আবদেল বাসিতকে ধন্যবাদ। দৃষ্টিভঙ্গি এবং কৌশল। মিস্টার অ্যাশ কেবল একটি প্রকল্প তৈরি করছেন না, বরং একটি বিস্তৃত জ্ঞানভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করছেন, যা প্রতি প্রজন্মে একবার আবির্ভূত হয়। আমাদের মধ্যে একটি দৃঢ় ধারণা রয়েছে যে দিগন্তে উল্লেখযোগ্য কিছু আসছে, এবং এই বিশ্বাস আমাদের অনুপ্রাণিত করে, কারণ এটি কেবল বস্তুগত এবং অর্থনৈতিক দিকগুলি নয়, বরং ব্যক্তিগত বৃদ্ধি এবং সুরক্ষা বৃদ্ধিকারী প্রয়োজনীয় জ্ঞানকেও অন্তর্ভুক্ত করে। মিস্টার অ্যাশের বিজ্ঞ কৌশলের মাধ্যমে আমরা উন্নয়ন এবং অগ্রগতির প্রতিশ্রুতি দ্বারা উজ্জীবিত বোধ করি। শূন্য তিন দশমিক এক শূন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি। মরক্কো থেকে মরিয়ম বেন জাহাদা আশাবাদ ব্যক্ত করেন, আশ্বস্ত করেন যে ঈশ্বরের করুণায় ভালো জিনিসগুলি এগিয়ে আসছে। তিনি ইব্রাহিমের অনুপ্রেরণামূলক ভিডিও এবং উপকারী পোস্টগুলির প্রশংসা করেন, যা তাকে আরব সম্প্রদায়ে অবদান করতে এবং ভাগ করে নিতে অনুপ্রাণিত করে। অনেকের মূল্যবান দৃষ্টিভঙ্গির উপর জোর দেওয়া হয়েছে। অবদানের জন্য উৎসাহ। সমাজে নতুন কণ্ঠস্বর এবং নাম সৃষ্টির প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে, সেই সাথে প্রতিভাবানদের উৎসাহ এবং স্বীকৃতির গুরুত্বও তুলে ধরা হয়েছে। এগিয়ে এসে তাদের দক্ষতা অবদান রাখার মাধ্যমে ব্যক্তিরা উষ্ণ অভ্যর্থনা পাবেন, যা পূর্বে অন্যদের দ্বারা অনুপ্রেরণামূলক সমর্থনের অনুরূপ ছিল। সম্প্রতি কিছু উদয়মান তালা তাদের নতুন স্টাইল এবং পারফরম্যান্সের জন্য প্রশংসিত হয়েছে, যা ইতিবাচক সম্প্রদায় প্রতিক্রিয়া নির্দেশ করে। শূন্য পাঁচ দশমিক এক সাত।
প্রকাশের সুযোগ। আমরা মরক্কোর মিসেস জামিলা বেন ইয়াহিয়ার প্রতিভাবান রেডিও কণ্ঠকে তুলে ধরছি, যার ভিক্টরি উইথ অ্যাশে পেশাদার অডিও এবং ভিডিও সামগ্রী শীঘ্রই উপলব্ধ হবে। আরব সম্প্রদায়ের অবিশ্বাস্য সম্ভাবনা রয়েছে যা প্রদর্শন করা প্রয়োজন, এবং এই মুহূর্তটি অভিব্যক্তি এবং মিথস্ক্রিয়ার জন্য আদর্শ পরিবেশ, যা সকলের জন্য একটি স্থায়ী প্রভাব ফেলে। কন্টেন্ট সাবস্ক্রিপশন এবং অংশগ্রহণ। মিস মারিয়ম বেন জাহাদাকে তার মন্তব্যের জন্য বিশেষ ধন্যবাদ জানানো হচ্ছে এবং মিস্টার ওসমান রায়নের মন্তব্যের জবাবে প্রথমবারের মতো ভিডিওগুলি দেখছেন এমন দর্শকদের এই কন্টেন্টটি অনুসরণ করা এবং সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করা উচিত। শূন্য ছয় দশমিক দুই শূন্য কমিউনিটিতে যোগদান। মিস্টার অ্যাশ এবং তার দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিস্তারিত তথ্য এবং আপনার প্রশ্নের উত্তরের জন্য আপনি আমার প্রোফাইলে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগদান কেবল একটি ইলেকট্রনিক নিবন্ধন নয়, অনেকেই এটি ভুলভাবে বিশ্বাস করেন। মানসিকতা এবং নমনীয়তা। অন্যরা দায় করা বিষয়ের প্রতি কেবল প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে আপনি আপনার বাস্তবতা তৈরি করতে পারেন। যেমনটি আস্তা লতিফা ঈদ বিন সালেহ জোর দিয়ে বলেন, বিশ্ব আপনার বিশ্বাসের চেয়েও বেশি নমনীয়। অনমনীয়তা প্রায়শই বিশ্বের প্রকৃত অবস্থা থেকে নয়, বরং আপনার নিজের চিন্তাভাবনা থেকে উদ্ভূত হয়। ব্যক্তিগত রূপান্তরের জন্য একটি নমনীয় মানসিকতা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শূন্য সাত দশমিক পাঁচ ছয় সিদ্ধান্ত গ্রহণ। অনমনীয় চিন্তাভাবনা প্রোগ্রেসকে ব্যাহত করতে পারে এবং উসমান রায়নের মতে বিবেচনা করার মূল প্রশ্ন হল, আপনি সীমিত সময়ের মধ্যে সিদ্ধান্ত নিতে প্রস্তুত কিনা। যদিও অ্যাশের সাথে বিজয় সমস্ত সমস্যার সমাধান নাও করতে পারে, এটি আপনার আত্ম আবিষ্কার এবং আপনার প্রকৃত শক্তির স্বীকৃতির যাত্রায় একটি মূল্যবান নির্দেশক হিসেবে কাজ করে। উপসংহার এবং বিদায়। আপনার গুরুত্বপূর্ণ যাত্রা শুরু করা সম্পূর্ণভাবে আপনার নিয়ন্ত্রণে। আপনি একাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন যা আপনার জীবনকে বিশেষভাবে পরিবর্তন করতে পারে। প্রাসঙ্গিক অন্তর্দৃষ্টির অভাবযুক্ত ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেয়ে আপনার জ্ঞানী দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্প্রদায়ের অংশ হওয়া এবং সঠিক তথ্যের অ্যাক্সেস থাকাই আপনাকে পথ দেখানোর জন্য যথেষ্ট।